হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বুধবার কামিকা একাদশী ব্রত শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী কামিকা একাদশী দু হাজার আজকের ভিডিওতে আমরা বর্ণনা করব। কামিকা একাদশীন ব্রত ও মাহাত্ম কথা হরে কৃষ্ণ রাধে রাধি ও নম ভগবাসেবা ও নমো ভগবাসবা বা ওৎস কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণ কামা কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈধর তুরাণে সুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্বাদে বলা হয়েছে সুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপ্রতিব্রহ্মাকেই প্রশ্ন করলেন তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারিতা শ্রবণ করুন সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সর্বিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিতপূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমেশ্বরান্ন পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল সেই ব্রত পালনে লাভ হয় যারা পাপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রত তাদের এক উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশও শ্রেষ্ঠ ব্রত আর জগতি শ্রী হরি স্বয়ং এই মাহার্ত কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নির্মজনী প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসী পত্রী যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন তুলসী দিয়ে বিষ্ণু পূজায় যেমন সন্তুষ্ট হন মনিমুক্তা মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জনমঞ্জিত পাপ সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যক্ষ দর্শন করেন তার সকল পাপ ও রাশি বিদরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার ও মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জম তার কাছে আসতে ভয় পায় শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি ভগবানের সামনে হরিবাসরে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম বা কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্ম হত্যা ভ্রূণ হত্যা পাপবিনাশিনী ও মহাপূর্ণ ফল দায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বোন কামিকা একাদশীর ব্রতাত্ম সমাপ্ত রাধে রাধে